ধনু রাশির পুরো তিন মাসের রাশিফল বিষয়ে আজকে আলোচনা করব। ফেব্রুয়ারি মাসের তেইশ তারিখ থেকে পুরো মে মাস জুড়ে ধনু রাশির অর্থ বর্ষণ হবে এবং গোচর কুণ্ডলিতে অত্যন্ত শুভ ফল দেবে। যে রাহু গ্রহ এতদিন ধরে বিভিন্ন জ্বালা যন্ত্রণা, বিভিন্ন প্রকারের মানসিক ব্যথা যন্ত্রণা দিয়েছিল, সেই রাহু গ্রহ অশুভ ছায়াগ্রহ কিন্তু শুক্র গ্রহ সংযুক্ত হওয়ার ফলে আপনাদের কিন্তু সেই বাধা বিপত্তি ঝামেলা থেকে বের করে আনবে। এবং যেই রাহু গ্রহের প্রভাবে আপনারা আপনাদের মনোমতো কাজ বা বন্ধুদের দ্বারা অনেক সময় প্রতারিত হয়েছেন, বিফলে সমস্ত কাজ গেছে বা কোনো কাজকর্মে মনোনিবেশ করতে পারেননি, মন বসাতে পারেননি। এবং বলতে গেলে যারা নাইন টেনে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও অনেক সময় বাধা বিপত্তি ফেস করতে হয়েছে। সেই রাহু গ্রহ এখন কিন্তু আপনাদের বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দেবে এবং বিভিন্ন রকমের ঝামেলা ঝঞ্ঝাট থেকে আপনাদের মুক্তি পরিত্রাণ আপনারা পাবেন। এবং শুক্র গ্রহ যেহেতু সংযুক্ত, অতএব রাহু শুক্র দুজনেই মিত্র এবং চতুর্থ হাউসে এরা অবস্থান করার ফলে আপনাদের কিন্তু ভাগ্য পরিবর্তন হতে চলেছে। ভাগ্যক্ষেত্রে সুঢুল এবং সৌভাগ্যদায়ক একটা যোগ তৈরি হয়েছে এবং থার্ড হাউসে ত্রিগ্রহী যোগ, তার ফলে ধনুরাশির জাতক জাতিকাদের আর কোনো কথাই হবে না। এক্ষেত্রে আপনারা বাড়ি, গাড়ি কিংবা ভূ সম্পত্তি বিষয়ে কেমন কীরকম প্রভাব পড়বে সেই বিষয়ে আজকে আমরা তুলে ধরছি। অতএব আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ইন্টারেস্টিং বিষয় হতে চলেছে। জয় বড় ঠাকুর শনিদেবের জয়, জয় অঞ্জনী পবনপুত্র বজরঙ্গ বলির জয়, জয় রাধা কৃষ্ণের জয়। যে সকল বন্ধুগণ আমাদের Astrology Samadhan চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে আপনারা সমস্ত বিষয় আগে থেকে পেয়ে যান। যে রাহুগ্রহ এতদিন ধরে তার সপ্তম দৃষ্টি দিয়ে ধনুরাশির কর্মক্ষেত্রে ঝামেলা উৎপন্ন করেছিল, ঝামেলা ঝঞ্ঝাট বাধা বা হওয়া কাজেও পণ্ড করেছিল, সেই রাহুগ্রহ শুক্র গ্রহ সংযুক্ত। অতএব হঠাৎ করে অনেকের কিন্তু দেখা যাবে যারা কর্মক্ষেত্রে বা চাকরি ক্ষেত্রে অনেক সময় প্রমোশন আটকে গেছে বা অনেক সময় দেখা গেছে জবের ক্ষেত্রে বাধা বিপত্তি বা কাজ ঠিক হয়েও ঠিক হয়নি। আবার অনেকের দেখা গেছে দীর্ঘদিন কিন্তু অনেক সময় বন্ধুদের সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাটে আপনারা জড়িয়ে পড়েছেন বা অনেক সময় দেখছেন যে অনেকের দায়িত্ব কিন্তু আপনারা মাথায় চেপে নিয়েছেন, কিন্তু তারা কিন্তু তাদের কাজ হাসিল করে নিয়েছে, আপনারা কিন্তু অনেক সময় বিপদে সম্মুখীন হয়েছেন। সেক্ষেত্রে আপনারা কোনো উপায় বা পরিত্রাণ করে উঠতে পারেননি, আপনাদের যেন জরা জীর্ণ করে দিয়েছে। সেই রাহু গ্রহ শুক্র গ্রহ সংযুক্ত হওয়ার ফলে আপনাদের কিন্তু সেই সমস্ত ক্ষত নিরাময় করবে এবং যেগুলো আগে ঘটে গেছে সেগুলো কিন্তু যে পুরো একেবারে এ করে দেবে সেটা নয়, তবে অনেকটাই আগের তুলনায় আপনারা স্বস্তি অনুভব করবেন। আপনারা দেখবেন যে এই তিনটি মাস মার্চ, এপ্রিল ও মে মাসে ধনুরাশির জাতক জাতিকাদের সুখের বন্যা বইবে এবং অর্থ বৃষ্টি হবে। আর যারা বাড়ি গাড়ি ক্রয় করার কথা ভাবছেন বা চিন্তা করছেন তাদের ক্ষেত্রে বাড়ি গাড়ি হবার সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। বাড়ি গাড়ির ক্ষেত্রে শুভ ফল মিলবে এবং বাড়িতে অনেকের ক্ষেত্রে দেখা যাবে পুণ্য কর্ম হবার যোগ রয়েছে। ঠাকুর দেবতার পুজো, আচার আচরণ এইসব হবার কিন্তু শুভ যোগ বয়ে আনবে শুক্র রাহু। হঠাৎ করে আপনাদের কিন্তু বলতে গেলে যে বাড়ির চারপাশ বা বাড়ির পরিবেশ মুখরিত হয়ে উঠবে এবং যেখানে বলতে গেলে সেই বাড়িতে আপনাদের অস্বস্তি অনুভব করেছিল সেই বাড়িতে কিন্তু অনেকটাই আপনারা সুখে স্বাচ্ছন্দ্যে দিন কাটার শুভ যোগ দেখা যাচ্ছে। তবে এর মাঝে একটা কথা বলি, যাদের শুক্র রাহু পীড়িত, শুক্র গ্রহ ও রাহু গ্রহ যদি পীড়িত হয়ে থাকে আপনাদের জন্মগত কুণ্ডলিতে বা ছকে, তাহলে কিন্তু তার প্রতিকার করিয়ে নেবেন। তাহলে এই যে গোচরে যে শুভ ফল সে কিন্তু অত্যন্ত সৌভাগ্যদায়ক হয়ে উঠবে, অত্যন্ত শুভ ফল দেবে এবং ভাগ্যচক্র আপনাদের পরিবর্তন হতে চলেছে, এটি কিন্তু জেনে রাখুন। সেক্ষেত্রে আপনাদের অত্যন্ত বিশাল শুভ সুযোগ বা সুবর্ণ সুযোগ এবং মায়ের সঙ্গে আপনাদের ভাব ভালোবাসা গাঢ় ও আরও কিন্তু বন্ধুত্বপূর্ণ মনোভাব গড়ে উঠবে। এবং জমিজমা বিষয় যদি আশয় বলা হয় তাহলে জমিজমা সংক্রান্ত বিষয়ে সাফল্য লাভের সুযোগ সুবিধা দেখা যাচ্ছে। মার্চ, এপ্রিল, মে মাসে আপনারা অনেকটাই সুযোগ সুবিধা লাভ করতে পার চলেছেন এবং বন্ধুদের কাছ থেকে আপনারা অনেক সময় ভালো ব্যবহার আপনারা পেতে পারেন। দেখা যাবে বন্ধুদের সঙ্গে আপনাদের যে ঝামেলা ঝঞ্ঝাট তো হয়েছিল সেগুলো অনেকটাই নিরাময় হবে। বন্ধুদের সঙ্গে আপনাদের সুসম্পর্কের শুভ যোগ তৈরি হবে ধনুরাশি জাতক জাতিকাদের সঙ্গে। শরীর স্বাস্থ্যের বিষয়ে যদি বলা যায় তাহলে যারা লিভার সংক্রান্ত সমস্যায় জর্জরিত তাদের লিভার সমস্যা থেকে অনেকটাই আপনারা নির্মূল হবেন বা আরাম বা স্বস্তি অনুভব করবেন। কারণ শুক্র গ্রহ ও দেবগুরু বৃহস্পতি গ্রহ এরা কিন্তু দুজন দুজনের হাউস চেঞ্জ করেছে। সেক্ষেত্রে আপনারা অভাবনীয় শুভফল এবং শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই মজবুত হবে বা ডেভেলপ হবে। আর স্থান লাভের কথাও যদি বলা যায় তাহলে স্থান লাভের ক্ষেত্রেও শুভ ফল মিলবে। স্থান লাভের ক্ষেত্রে যদি জায়গা চেঞ্জ করতে চান সেক্ষেত্রে উত্তম বলে গণ্য হবে এবং অন্যের দ্বারা আপনারা ধনলাভ করবেন বা কোটিপতির সুবর্ণ সুযোগ থাকছে এই তিনটি মাস মার্চ, এপ্রিল, মে মাসে আপনারা সৌভাগ্য লাভ করবেন। এক্ষেত্রে আরও দেখা যাবে ধনুরাশির মামলা মোকদ্দমায় কোনো প্রকার যদি নিষ্পত্তি না হয়ে থাকে তাহলে কিন্তু ত্রিযোগের ফলে এবং রাহু গ্রহ শুক্র গ্রহের ফলে রাহু গ্রহ শুক্র গ্রহ আপনাদের পক্ষে অত্যন্ত শুভদায়ক, অত্যন্ত শুভদায়ক এবং মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদে আপনারা বিভিন্ন রকমের সুযোগ সুবিধা লাভ করতে চলেছেন। মাতা লক্ষ্মী দেবী কিন্তু আপনাদের গাড়ি বাড়ি হবার সুযোগ সুবিধা তৈরি করে দেবে, সেক্ষেত্রে আপনারা শুভ ফল লাভ করবেন। তবে আমি আবারও বলছি যে যাদের শুক্র রাহু সংযুক্ত নেটাল চার্টে যদি থাকে, যদি অশুভভাবে অবস্থান করে তাহলে কিন্তু সাবধানতা অবলম্বন করবেন, ওভারঅল শুভ ফল মিলবে। কর্মক্ষেত্রে দেখবেন অনেক সময় বন্ধুর দ্বারা অনেকে বিপদে পড়েছেন বা অনেক সময় দেখবেন উচ্চপদস্থ ব্যক্তির দ্বারাও আপনারা বিভিন্ন প্রকারের ঝামেলা ঝঞ্ঝাটে ফেসে গেছিলেন বা উচ্চপদস্থ ব্যক্তিদের কাজের মনোমতো কাজ আপনারা দিতে পারেননি অনেক সময়, কিন্তু সেক্ষেত্রে আপনারা এই সময় দেখতে পারবেন যে আপনাদের অভাবনীয় শুভ ফল আপনারা লাভ করতে চলেছেন। তবে যেহেতু থার্ড হাউসে রবি শনি যোগ তৈরি হচ্ছে, সেক্ষেত্রে আপনারা চোদ্দোই মার্চ পর্যন্ত একটু হিসাব করে চলবেন। উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে ঝামেলা ঝঞ্ঝাট করতে যাবেন না। আর যাদের নার্ভের দুর্বলতা রয়েছে তারা একটু হিসাব করে চলতে হবে এবং যাদের হাঁটুর কোনো যন্ত্রণা ব্যথা থাকে তাহলে তারা একটু হিসাব করে চলবেন। তাহলে কিন্তু এই মাসে এই যে তিনটি মাস অত্যন্ত শুভ ফল মিলবে এবং চোদ্দোই মার্চ পর্যন্ত বলতে গেলে একটু সাবধানতা অবলম্বন করবেন। যাদের জন্মছকে রবি শনি যোগ আছে তারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। বিশেষ করে পিতার শরীরের দিকে লক্ষ্য নজর দিতে হবে বা বাড়ি গাড়ি বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এবং যাদের বাড়িতে পুজো কর্ম হবার যোগ রয়েছে তাদের যদি রবি শনি যোগ থাকে তাহলে সেক্ষেত্রে একটু বাধা বা একটু ঢিলে ঢালা হবার যোগ দেখা যাচ্ছে। তো আপনারা হিসেব করে কর্ম করুন, অত্যন্ত শুভ ফল মিলবে। যে সকল বন্ধুগণ আমাদের অ্যাস্ট্রোলজি সমাধান চ্যানেল দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। নমস্কার বন্ধুগণ।